বাবা, সেই শব্দ হচ্ছে না, মুচমুচে, দেখো কত সুন্দর হয়েছে।
হ্যাঁ, কত সুন্দর মুচমুচে,
কেমন হয়েছে ধনেপাতার চপ?
খুব ভালো হয়েছে মা, খুব টেস্টি। বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
বন্ধুরা, সর্ষের জমিতে বীজ দিতে চলে এসেছি। আজকে আমি বীজ দিচ্ছি না, একটা কাকুকে নিয়েছি বীজ দেওয়ার জন্য। এখানে অনেকটা দূর থেকে জল আনতে হয়, তার জন্য আনা যাচ্ছে না, তাই একজনকে নিয়েছি বীজ দেওয়ার জন্য। আর এই যে এখানে দেখুন, সর্ষের পর ধান লাগানো হবে, তার জন্য বেচন ফেলানো হয়েছে। এই বেচনের মধ্যে আজকে ছাই দিলাম আর বীজ দিলাম। এই যে বেচনগুলো দেখুন ছোট হয়ে আছে, আর এক মাস পর এই বেচনগুলো বড় হয়ে যাবে, তখন সর্ষে তোলার পর ধান লাগানো হবে। বন্ধুরা, মাঠ থেকে চলে এসেছি বাড়িতে। আজকে খুব ঠান্ডা, সারাদিন রোদ্দুর নেই, সারাদিন কুয়াশায় ছেয়ে আছে সব দিক। তাই ভাবছি বিকেলবেলা একটু মুখরোচক কিছু বানাই। তাই আলুর একটা মুখরোচক recipe ঝাল ঝাল বানাবো। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, খুব ভালো লাগবে। আপনারা আলুর চপ তো অনেকভাবে খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে খান আলুর মুখরোচক একটা ঝাল ঝাল recipe, খুব ভালো লাগবে। এখানে আমি তিনটা আলু আগে থেকে সেদ্ধ করে নিয়েছি, এখন গ্রেট করে নেব। আলুগুলো একটু গ্রেট করে নেব, সেদ্ধ আলুগুলো, তাহলে যে দানা দানা ভাবটা থাকে সেটা থাকবে না। আলুগুলো গ্রেট করা হয়ে গেল। এই আলুর মধ্যে এখন দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব আর একটু চালের গুঁড়ো দিয়ে দেব। এই চালের গুঁড়িটা দিলে খেতে কিন্তু খুব মুচমুচে হবে। এই দুই চামচের মতোই দিলাম। আর দুই চামচ একটু বেসন দিয়ে দেব। এখন একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। আপনারা ঝালটা যেরকম পছন্দ করেন সেই হিসেবে দেবেন। এখন ধনে গুঁড়ো দিয়ে দেব আর জিরে গুঁড়ো দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। এখন ধনে পাতা কুচি দিয়ে দেব আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব।
আর একটু চিলি ফ্লেক্স দিয়ে দেব, আর একটু ম্যাগি মশলা দিয়ে দেব, আর একটু চাট মশলা দিয়ে দেব। দিয়ে এখন সবগুলো ভালোভাবে মাখিয়ে নেব। এটা সম্পূর্ণ নিরামিষ, আপনারা চাইলে পেঁয়াজ কুচি দিতে পারেন এর মধ্যে। এখন এর মধ্যে একটু দুই চামচ সাদা তেল দিয়ে দেব, দিয়ে আবার ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা, আপনারা এইভাবে একবার বাড়িতে বানিয়ে খান। এই শীতের দিনের বিকেলবেলা গরম গরম চায়ের সাথে বা মুড়ির সাথে এই ঝাল ঝাল recipe খেতে যা লাগবে না। কি হাওয়া ছেড়েছে বন্ধুরা, আর সেই ঠান্ডা করছে, বাবা তাকানোই যাচ্ছে না হাওয়ার জন্য। উনুনটা জ্বলবে কি জ্বলবে না তাই তো ভাবছি। আজকে খুব ঠান্ডা হাওয়া ছেড়েছে, এই ঠান্ডার দিনে ছাদে থাকাই মুশকিল। তাড়াতাড়ি করে বানিয়ে নিই। সব কিছু ভালোভাবে মাখানো হয়ে গেছে, এখন বলগুলো বানিয়ে নেব। সেই ঠান্ডা, সব কিছু মাখানো হয়ে গেছে। এটা পাঁচ দশ মিনিটের জন্য রেখে দেব, তাতে আমি এদিকে উনুনটা ধরিয়ে নিই। হাতে তেল মাখিয়ে নেব, তেল মাখিয়ে বলগুলো বানিয়ে নিব। হাতে তেল মাখিয়ে নিলে জড়াবে না হাতে। এদিকে উনুন ধরিয়ে দিয়েছি, কি হাওয়া, উনুনের কাছে বসে থাকা যাচ্ছে না। এই থালাতে একটু তেল মাখিয়ে নেব। ওরে বাবা কি হাওয়া! এইভাবে লাড্ডুর মতো বলগুলো বানিয়ে নেব, একদম মিষ্টির মতো লাগছে দেখতে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। আপনারা যেভাবে শেপ পছন্দ করেন সেই শেপেই বানাতে পারেন। চেষ্টা করবেন একই সাইজের বলগুলো বানানো, তাহলে দেখতেও ভালো লাগবে। এখন সব এইভাবে বলগুলো বানিয়ে নেব। এই যে বন্ধুরা, সবগুলো বানানো হয়ে গেছে, এখন ভেজে নেব তেলে। এই যে দেখুন কত সুন্দর লাগছে কাঁচাতেই, ভাজলে আরো কিন্তু সুন্দর লাগবে, আবার খেতেও ভালো লাগবে। কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এখন ছেড়ে দেব।
বন্ধুরা, আলুর বলগুলো দেওয়ার পর সঙ্গে সঙ্গে নাড়বেন না, না হলে ভেঙে যাবে। একটু কিছুক্ষণ পর নেড়ে দিতে হবে। এখন একটু নেড়ে দেব। মিডিয়াম আছে এই বলগুলো ভাজতে হবে। বন্ধুরা, ওইদিকে আলুর বলগুলো তাতে হোক, এখানে ধনে পাতা বেশি হয়েছে, তাই ভাবছি যে ধনে পাতার চপ বানিয়ে নিই। তার জন্য একটা বেটার তৈরি করে নেব। এখানে বেসন নিয়ে নিয়েছি, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব, একটু চাট মশলা দিয়ে দেব, একটু লবণ দিয়ে দেব, একটু সামান্য পরিমাণে খাওয়ার সোডা দিয়ে দেব। খাওয়ার সোডাটা দিলে ধনের পাতার চপটা খেতে খুব ভালো লাগে। আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। আপনারা চাইলে এখানে আদা আর রসুন বেটে একটু দিতে পারেন। এখন একটা বেটার বানিয়ে নেব জল দিয়ে। আর একটু জল লাগবে। চপগুলো প্রায় হয়ে এসেছে, আর একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। একেবারে ফুলে ফেটে গেছে বলগুলো, যা লাগবে না খেতে, মুসমুসে একেবারে। বন্ধুরা, আমাদের সেই ঝাল ঝাল আলুর recipe টা রেডি। এই সন্ধ্যাও হয়ে আসছে, সব দিকে দেখুন। এই যে আলুর বলগুলো ভেজে তুলেছি, এখন ধনে পাতার চপগুলো ভেজে নেব। এই ধনে পাতাগুলো বেটারের মধ্যে ডুবিয়ে নেব, নিয়ে দিয়ে দেব। আর এখানে বন্ধুরা এই যে ধনে পাতার চপগুলো হচ্ছে।
বন্ধুরা, ধনে পাতার চপগুলো হয়ে গেছে, এখন তুলে নেব। বাবা, সেই শব্দ হচ্ছে না, মুচমুচে, দেখো কত সুন্দর হয়েছে।
হ্যাঁ, কত সুন্দর মুচমুচে। হুম, খুব ভালো হয়েছে মা।
তাই
হুম, দেখো বন্ধুরা কত সুন্দর মুচমুচে।
সন্ধ্যাও হয়ে গেল, বানানো খাওয়াও হয়ে গেল। এই যে দেখুন বন্ধুরা, ভেতরটা ফাঁপা আর বাইরেটা মুচমুচে। এই যে কি সুন্দর আওয়াজ হচ্ছে। ধনে পাতার চপগুলোও হয়ে গেছে। কেমন হয়েছে ধনে পাতার চপ?
খুব ভালো হয়েছে মা, খুব টেস্টি। বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।